নদীর পাড়ে বৃষ্টি বিলাস সত্যি অসাধারণ। এই দৃশ্যটি দেখতে আসলে স্বর্গীয় সুখের মতো। এই এই নদীর পাড়ে বৃষ্টি বিলাস দেখার মতো সৌভাগ্য আসলে সবার হয় না, আমার সেই সৌভাগ্যটা হয়েছে। যদিও এই সৌভাগ্য আমার এর আগে হয়নি, আজকে আমার এই সৌভাগ্যটা হয়েছে আমার বন্ধু আমার প্রমোদের জন্য এবং পলাশের জন্য। তারা আমাকে সেই বৃষ্টি বিলাস দেখার জন্য এই ওসমানিয়া উদ্যানে সেই নদীর পাড়ে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য তারা আমাকে এদিকে নিয়ে আসলো। আসলে আমি খুবই অভিভূত হলাম এখানে এই নদীতে বৃষ্টি বিলাস দেখে। টিনের ছাউনির কি সুন্দর শব্দ এবং তার সাথে যে জারুল গাছের এবং কাশবনের যে কাশবনে ফুলে ফুলে নদীর তীরে সেই কাশবনের ফাঁকে বৃষ্টি দেখার মজাটাই আলাদা। দেখতে পাচ্ছেন ঝিরি ঝিরি বৃষ্টি, প্রকৃতি স্তব্ধ নীরব, কিন্তু আমরা প্রকৃতির কাছে এসেছি তার ভালোবাসা খুঁজতে। সত্যি অসাধারণ এক দৃশ্য। আমি এর আগে কখনো কোনো দিনও এই নদীর তীরে এভাবে বৃষ্টি দেখিনি। দেখতে পাচ্ছেন আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এর এই কবিতা আমরা বেশ কয়েকবার আমাদের আমরা যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম বেশ কয়েকবার শুনেছি এই নদীগুলোর কথা। কিন্তু আজকে সেই নদীকে দেখে সত্যিই আমি মুগ্ধ হলাম যে এত সুন্দর বৃষ্টি পড়া যে সিনারি, যে দৃশ্য নিজ চোখে না দেখা পর্যন্ত আপনারা অনুভব করতে পারবেন না। আমি জানি না ক্যামেরায় কতটুকু আসতেছে, কিন্তু অরিজিনালভাবে যারা আমি যে চোখ দিয়ে দেখার একটা চোখ জুড়ালো, এটা সেই একটা মধুর টান বেজে উঠলো আমার হৃদয়ে। সত্যিই আমি মুগ্ধ হলাম আজকের এই সুন্দর দৃশ্য দেখে। আমি এ সময় এই দৃশ্যর ফাঁকে আমি দেখাতে চাই আমার সেই যারা এসেছে আমার সাথে, আমার দেখতে পাচ্ছেন পলাশ এবং ইয়াং আছে, তার জন্য আপনারা মেয়ে দেখতে পারেন, একটা সুন্দর মেয়ে দেখবেন অবশ্যই। ব্যাচলার ব্যাচলার সে লাইফ লাইট করতেছে এখনও। আমাদের সাথে যে প্রমোদ, আমাদের এই দাদা আছেন, দাদার নাম কি যেন, বিদুষ দাদা, ওনার ছেলে হচ্ছে নিয়ন।
বিদুষ দাদা, বিদুষ দাদা, হ্যাঁ, ওনার ছেলে নিয়ন
এরা একসাথে একই স্কুলে
শিক্ষকতা করে,
শিক্ষকতা করে, একই স্কুলে। ইনি হচ্ছে ইংলিশ টিচার, আর দাদা আপনি যেন কি টিচার?
বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞান।
বিজ্ঞান।
তার ছেলে অনেক সুন্দর। আমরা চতুর্দিকে একটু দেখাই, এখানে যে বৃষ্টির সাথে সাথে দেখছেন যে আমরা জানি যে নারকেল গাছের যে কথা বলা একে অপরের সাথে মাথা নুয়ে, সেটা এখানে আমরা দেখতে পাচ্ছি। আর সুন্দর একটি নদীর তীরে এখানে বসে থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য সত্যি ওসমানিয়া উদ্যানকে আমি ধন্যবাদ দেই যে আপনারা বৃষ্টি বিলাস দেখার জন্য যে টিনের ছাউনি করে দিয়েছেন। এখানে দেখুন যে টিনের ছাউনি, এই ছাউনির সাথে যে বৃষ্টি বিলাস দেখার জন্য আপনারা সৌন্দর্য করে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই এই বৃষ্টি বিলাস, বর্তমান যে বৃষ্টি চলছে, নদীর যে স্রোতধারা, আপনি দেখছেন যে নদীর স্রোতধারার উপরে বৃষ্টির কি কলকল শব্দ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।